আসসালামু আলাইকুম। কিন্তু আমরা যে এই যে ঈদের চাঁদে যে এই দুর্ভোগ আমরা সহ্য করতেছি, এটা কিন্তু আমাদের জনগণের পক্ষে উচিত না। এটা এই যে গার্মেন্টস শ্রমিক আন্দোলন করতে আছে বেতনের বেতন নিয়ে, এটা গার্মেন্টস কর্তৃপক্ষ বেতন ক্লিয়ার করে দিলে শ্রমিকদের আর এই ঝামেলাটা হবে না। প্রতি ঈদে ঈদে যদি এরকম ঝামেলা করে, বাংলাদেশের দুর্নাম হতে আছে, বাংলাদেশের পরিস্থিতি আরও বহুত খারাপ যেতে আছে, এখন সামনে আরও বহুত খারাপ যাবে। এই সমস্ত এই পরিস্থিতি দেখে মানুষ আরও ক্ষিপ্ত হয়ে যাবে।
এই যে বিষয়টা যে জনসাধারণ যে ভোগান্তিতে পড়ে, এই বিষয়টা নিয়ে বিভাগীয় কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজন আছে কিনা গার্মেন্টস মালিকদের পক্ষে?
হ্যাঁ, তাই এটা অবশ্যই এটা সরকারের প্রতি আবেদন রইল, সরকারের এটা যাতে আইনানুগভাবে অনেক পদক্ষেপ নেয় গার্মেন্টস কর্তৃপক্ষের বিরুদ্ধে এবং গার্মেন্টস মালিকের বিরুদ্ধে দ্রুতভাবে এটার আইন বা আইনানুগ আইনানুগ ব্যবস্থা নিয়ে যাতে শ্রমিকদের শ্রমিকদের বেতন দিয়ে এই সর্বক্ষণিক এই সড়ক দুর্ঘটনা, সড়ক যান চলাচল অব্যাহত রাখে।
ঠিক আছে।
ওকে।